আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। আমরা অনেকেই জানি না এবং অনেকে জানি যে সবরি কলার রোগ আছে, সবরি কলার খুব বেশি রোগ, কিন্তু সেটি কি রোগ অনেকেই জানি না। তো চলুন দেখি যে সবরি কলার যে প্রধান রোগ হয়। দেখেন গাছটা কিন্তু খুব সুন্দর, এই যে গাছের কাঁধি পড়ছে এমন অবস্থায় গাছ মরে যাচ্ছে। গাছের গোড়ার দিকে আরও যদি একটু ভালো করে ক্যামেরা করি, দেখেন এই যে গোড়া নষ্ট হয়ে গাছও নষ্ট হয়ে যাচ্ছে। শুধু এখানে নয়, আরও অনেক গাছ আছে। এই যে এই গাছটি ক্যামেরায় যেভাবে দেখতে পাচ্ছেন যে মোটা, আসলেই কিন্তু গাছটি খুব মোটা, কিন্তু দুঃখের বিষয় এই যে কাঁদি, কাঁদি মাঝ বরাবর বেড়েছে। এরকম আরও অসংখ্য রোগ, এটারও মাঝখান দিয়ে বেড়েছে, কারা একশো হৃদয় ব্যক্তি কেটে ফেলেছে। এই যে এই যে কাঁদি বেড়ে গেছে কিন্তু আবার ফাটল ধরেছে। সবরি কলার আসলেই অনেক রোগ। এই যে একটি, তো যারা বলেন যে এ রোগের সমাধান আছে, আসলে আমি আমার চার বছরের অভিজ্ঞতা, পাঁচ চার পাঁচ বছরের অভিজ্ঞতায় এরকম যে রোগের কোনো সমাধান আমি এখনও খুঁজে পাইনি। যদি কেউ আপনারা এ রোগের সমাধান জানেন এবং তাহলে আমাদের বলবেন, হয়তোবা আপনার মূল্যবান তথ্যটি পেয়ে আমরা অনেক কৃষক উপকৃত হব। তারপর এই যে এই গাছটি দেখেন, এই গাছটিও কিন্তু খুব সুন্দর, এই গাছটি কিন্তু মারা গেছে। তো এই ছিল সবরি কলার রোগ। এই রোগটি বেশি দেখা যায় যখন কাঁদি বাইর হবে ঠিক তখন। ছোট অবস্থায় কিছুই বোঝা যাবে না, গাছ খুব সুন্দর লাগবে, কিন্তু কাঁদি যে যখনই পড়বে তখনই এরকম এই ধরনের হবে। তাছাড়া কলার যে এটা হচ্ছে আমার দ্বিতীয় মুড়ি কলা, দ্বিতীয় মুড়ি কলাতে একটু নষ্ট হয়। তাছাড়াও কাঁদিও বেশ ভালোই বড় বড় আছে, আটটা নয়টা করে সরি। এটি আনসিজনে হয়ে থাকে, যার কারণে অনেক কৃষক দ্বিতীয় মুড়ি করে। আনসিজনে করলে কলার দাম সব থেকে বেশি পাওয়া যায়। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।